সারা দেশে যে চলমান কোটা সংস্কার আন্দোলন, কোটা যে বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে, তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা এখানে একটা বড় সময় ধরে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করছিলাম। তো সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে নানা রকম উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মনে হয়েছে যে আসলে আমরা শিক্ষার্থীরা কি ভাবছি, আন্দোলনকারী শিক্ষার্থীরা কি মনে করছে, সেটা আমাদের গণমাধ্যমের বন্ধুদের সঙ্গে আসলে আমাদের মতবিনিময়টা হওয়া দরকার। সেজন্য আজকের এই সংবাদ সম্মেলনটা আমাদের ডাকা। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন, পয়লা জুলাই থেকে সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের ন্যায় আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দও সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি। আমাদের যৌক্তিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত কোটা সংস্কারের পক্ষে রায় প্রদান করেছে এবং সরকারের নির্বাহী বিভাগ তা অনুসরণ করে প্রজ্ঞাপন জারি করেছে। প্রিয় সাংবাদিকগণ, আমরা বরাবরই শান্তিপূর্ণ এবং অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা অহিংস আন্দোলনই করে আসছিলাম। কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে দেশব্যাপী নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক ভাই বোন আহত এবং নিহত হয়েছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কারো অসৎ উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে অতীতেও চাইনি, ভবিষ্যতেও চাই না। নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে যে সমাধান করেছে, আমরা মনে করি তাতে শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটেছে। তবে সারা দেশের শিক্ষার্থীদের দাবির পাশাপাশি বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষিত প্রেক্ষাপটে আমাদের কিছু দাবিনামা রয়েছে। আমাদের দাবিগুলো আমাদের আন্দোলনরত শিক্ষার্থী যে রয়েছেন মাহমুদুল হাসান সজীব, ও একবার পাঠ করে শোনাবে।
প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে হল খুলে দিতে হবে। বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় সাধারণ জনগণকে কোনো ধরনের মামলা বা হয়রানি করা যাবে না। শিক্ষার্থীদের বর্তমান ও স্থায়ী ঠিকানায় আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক কোনো ধরনের হয়রানি হয়রানি করা যাবে না। ছাত্র সংসদ নির্বাচন ও ক্যাম্পাস খোলার পর ক্যাম্পাসের নিরাপদ ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। এই হচ্ছে।
এই আন্দোলনের শিক্ষার্থীদের যে দাবি রয়েছে সেই দাবিগুলোকেও আমরা আসলে আমাদের এই আন্দোলনের পার্ট মনে করি এবং ওই দাবির সঙ্গে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটের যে দাবিগুলো আমরা আপনাদেরকে জানালাম, আমরা এই দাবিগুলো আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বরিশালের যে এখানকার স্থানীয় প্রশাসন রয়েছে তাদের কাছে এই দাবিগুলো আমরা জানিয়েছি যেন আমাদের লোকাল মানুষের কোনো রকম হ্যারাসমেন্ট না করা হয়, শিক্ষার্থীদেরকে আমরা কোনোভাবে কোনো হ্যারাসমেন্টের মধ্যে পড়তে দিতে চাই না এবং ছাত্র সংসদ নির্বাচন সহ বিশ্ববিদ্যালয়ের একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের জন্য যা যা করা লাগে সেই আয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে। গণমাধ্যমের প্রিয় বন্ধুগণ, নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবি মেনে নিয়ে গেজেট প্রকাশ করেছে। আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা উপরোক্ত দাবিসমূহ দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং নানা বাস্তবতায় আমাদের এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই। সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি, পরবর্তী যে করণীয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। পরিশেষে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে সন্ত্রাস এবং সহিংসতার সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। আপনারা জানেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছি, আমরা একদম নিয়মতান্ত্রিক উপায়ে জানমালের ন্যূনতম ক্ষতি না করে মানে জনগণের এবং সরকারের, সরকারের সম্পদ মানে তো রাষ্ট্রের সম্পদ এবং জনগণের সম্পদ, এই সম্পদের ক্ষতি না করে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। আমরা ভবিষ্যতেও আমাদের সারা দেশের যে আন্দোলনরত ছাত্র বন্ধুরা রয়েছে তাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী কর্মসূচি কী হতে পারে, কী কর্মসূচি নেওয়া যেতে পারে, সেটা আমাদের আপনাদেরকে আমরা ডেকে জানাবো।